আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এমন দুটো আইডিয়া যেটা তোমরা দেখলে তখনই করতে ইচ্ছা করবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এরকমের পেন্টের ডাব্বা। দেখো আমাদের বাড়িতে থাকে, আর আমার কাছে যে ডাব্বাটা আছে ওটা অনেক ভয়ঙ্কর অবস্থা আছে, সিমেন্ট লেগেছে। আমি এটা ছাড়াবার অনেকটা চেষ্টা করলাম, হলো না। আমি বললাম যাই হোক এটা আমি ইউজ করেই ছাড়বো। তো এই জন্য আমি চাকু গরম করলাম, আর এর যে হ্যান্ডেলটা আছে বালতির সেটা আমি সরিয়ে দিলাম। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি একটা পুরনো পর্দা, আধা টুকরো পর্দা ছিল। আজকে ভাবলাম এই পর্দাটার কিছু করা যাক। তো সেই জন্য আমি বালতিটা দেখো এইভাবে টেপ দিয়ে নেপে নিচ্ছি। তোমাদের কাছে যেরকমের এর বালতিটা থাকবে ততটাই নাপ নেবে, আর আমার কাছে যতটা পর্দা ছিল আমার অতটাতেই হয়ে যাবে। আর দেখো আমি এর হাইট আর লেন্থটা মেপে নিলাম, এটা হচ্ছে 19 ইঞ্চি হয়েছিল, আমি এখানে 21 ইঞ্চি নিচ্ছি। তো এখানে আমি দাগ দিয়ে দেবো। আর এখানে দেখো আমি এটা বসিয়ে এর একটা গোল করে দিচ্ছি। তো এর যে বেসটা আছে এর গোলটা করে দিলাম, আর তার থেকে 1.5 ইঞ্চি করে বাইরে করে আমি এর একটা দাগ দিয়ে দিচ্ছি। যতটা আমার বালতিটা বসেছিল তার থেকে 1.5 ইঞ্চি করে বড়। আর এখানে আমার যতটা পর্দা আছে ওটাতেই আমার এর বডিটা হয়ে যাবে, একটু বেশি হলেও কোনো অসুবিধা নেই। আর এর হাইটটা তোমাদেরকে বললাম 19 ছিল, আমি 21 নিলাম। তো তোমাদের যত বড় বালতি থাকবে সেই হিসাবে নিয়ে নিতে পারো। এরপরে দেখো এই পর্দাটা আমি এইভাবে কেটে নিলাম। কিছুই না, এরকম করে তোমরা এই পর্দাটা কেটে নেবে। আর কেটে নেওয়ার পরে এর যে মানে কাটা অংশটা ছিল ওখানটা ফোল্ড করতে হবে। এখানে একটা ফোল্ড করে একটু অংশ বেশি করে 1 ইঞ্চি মতন করে তারপরে ডবল ফোল্ড করে দিতে হবে। তো দেখো আমি এখানে এটাকে সেলাই করে নিয়ে চলে আসব। আর এখানে আমি একটা সার্কেলটাও যেটা নিচের যে গোলটা ছিল ওটাও আমি কেটে নিয়েছি। তো আমাকে শুধুমাত্র এই দুটো পিসই চাই। এরপরে দেখো আমি এটাকে সেলাই করে নিয়ে চলে এলাম। উপরটা দেখো একটু বেশি ফোল্ড করেছি, কারণ এখান থেকে আমাকে যে সুতোটা আছে ওটা ঢুকাবার আছে যেটা বাঁধার জন্য। তো আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে করব। তো দেখো শুধুমাত্র আমার কাছে এই পিসটা চলে এলো। এরপরে এর তো হাইটটা তোমরা বুঝতে পারলে 21 ছিল, তো 19 পর্যন্ত আমাকে করতে হতো। এরপরে আমাকে একটা আমার কাছে পুরনো লেস ছিল, সেই লেসটা আমি এর মধ্যে লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে দেখো জয়েন্ট করে নিয়ে আমি চলে আসবো। দুটো, এই দেখো দুটো একটু দূরে দূরে আমি লাগিয়ে নিলাম। এটা তোমরা লাগাতেও পারো, নাও লাগাতে পারো। এরপরে দেখো এই গোলটার মধ্যে আমাকে এই সম্পূর্ণ কাপড়টা জয়েন্ট করতে হবে। তো একটু কুচি করে করেই আমি এটাকে এইভাবে পুরো গোলের মধ্যে লাগিয়ে দেবো। তো দেখো এইভাবে গোলটার মধ্যে যদি লাগিয়ে দিই, এটা পুরো কাপড়টা কিন্তু এর মধ্যে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো কিভাবে করব চলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো আমি মেশিনে নিয়ে চলে এসেছি। এবারে এই একটু অংশ এর মধ্যে লাগিয়ে দিলাম। এরপরে সেলাই করা শুরু করব, একটু একটু করে কুচি করব।
কারণ এই যে উপরের কাপড়টা আছে এটা একটু বড় আছে, তো আমাকে মাঝে মধ্যে দুটো তিনটে করে কুচি দিয়ে দিতে হবে, তাহলেই কি হবে পুরো যে সার্কেলটা আছে ওর মধ্যে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো দেখো এইভাবে আমি উল্টো করে সেলাই করে দিয়েছিলাম। তো দেখো এইভাবে পুরোটা আমার সেলাই করে চলে এসেছে, এর একটা বেস তৈরি হয়ে গেছে। এরপরে দেখো এই যে সাইডের অংশটা আমাকে সেলাই করে নিতে হবে। তো কিভাবে করব দেখো এইভাবে আমি এটাকে এইভাবে সেলাই করব। যখন এটাকে উল্টো করে নেব, করে নিয়ে দেখো এই পাশ থেকে লম্বা একটা সেলাই দিয়ে দিলাম। তো খুবই সোজা, জাস্ট এটা একটা ঢোলকের মতন হয়ে গেল একটা। এরপরে দেখো আমি এর মধ্যে একটা সুতো ঢুকিয়ে দিচ্ছি। তো দেখো আমি কাপড় দিয়ে এটা করে নিয়েছিলাম, বা তোমাদের কাছে যদি কোনো সুতো থাকে লাগিয়ে নিতে পারো। এরপরে আমি এই যে ডাব্বা নিয়ে চলে এসেছি। আমার এখানে একটা ভুল হয়ে গেছে, পরে বলছি কি করেছি। তো আগেই আমি দেখো এর মধ্যে আমার কত ওয়েস্ট কাপড়গুলো ছিল, এগুলো আমি ডিআইওয়াই করি লাগে, তো আগেই আমি ঢুকিয়ে দিয়েছি। তো এটা আমার ভুল হলো, আগে ঢুকানো উচিত ছিল না। আগে এই যে এর জন্য যে খোলসটা বানিয়েছি এটা আগে পরিয়ে দেওয়া উচিত ছিল, পরিয়ে দিয়ে তারপরে এটাকে সোজা করতাম, তারপরে কাপড়গুলো রাখতাম, তো বেশি সুবিধা হতো। আর হয়ে গেছিলো, আর আমি এটাকে কাট করলাম না, তো তোমাদেরকে বলে দিলাম। এরপরে দেখো এই বাস্কেটটার মধ্যে তোমরা কতগুলো কাপড়ও কিন্তু এর মধ্যে রাখতে পারো, বা তোমাদের বাচ্চাদের যে সফট টয়গুলো আছে সেগুলোও রাখতে পারো। আর আমার যে ডাব্বাটা আছে ওটা একটু নোংরা আছে, তোমাদের কাছে তো নিশ্চয়ই পরিষ্কার থাকবে, সেটা দিয়েই করো। আর সিমেন্ট তো এটা সেটে গেছে, উঠছেও না। এরপরে দেখো আমি এই যে কুশানটা বানিয়েছিলাম এটা এর মধ্যে রেখে দিলাম। তোমরা বিশ্বাস করবে না, এই বালতি তো মজবুত হয় আর এত কমফোর্টেবল বসার জন্য। তো দেখো খুব ভালো একটা বসার আমার সিটিং হয়ে গেল। এরপরে নেক্সট আইডিয়া চলে আসবো। আরেকটা আমার পেন্টের ছোট ডাব্বা ছিল, তো আমি বললাম এটা দিয়েও তোমাদের সাথে কিছু শেয়ার করি। তো যেটা ফেলে দিই, যেটা কোনো কাজের না, সেটা দিয়ে আমি চেষ্টা করি কিছু করার। তোমরা দেখছো একটা ছোট্ট টুকরো খালি কাপড়ের আমার কাছে আছে, নিয়ে তো নিয়েছি, এটাও জানি না যে এটা কমপ্লিট হবে কি না, তাও আমি ক্যামেরা অন করে দিয়েছিলাম বলে দেখি হয় কি না। তো চলো চেষ্টা করি। তো দেখো এইভাবে আমি কাপড়টা এর মধ্যে মেজার করে দেখছি, একদম কম না বেশি, একদম অতটুকুই হয়েছে যতটুকু আমার মানে ওতে লাগতো। জাস্ট আমি এইভাবে দেখো কেটে নিলাম, কেটে নিয়ে আমি এখানে এটা ফেভিকল দিয়ে লাগিয়ে দেবো। তো জাস্ট খালি এইভাবে এটাকে জড়িয়ে দিতে হবে। তো তোমরা কিন্তু গ্লুগানের গ্লু দিয়েও করতে পারো, আমি আজকে এখানে ফেভিকল ইউজ করছি। আর ফেভিকলটা আমি আঙুল দিয়ে ইউজ করছি, কারণ আমার এটাতেই সুবিধা হয়, এখন আর অন্য কিছু দিয়ে ইউজ করলাম না, তো সেই জন্য আমাকে তাড়াতাড়ি করার ছিল। তো দেখো আঙুলের থেকে তাড়াতাড়ি কিন্তু কোনো জিনিস দিয়ে হবে না, সেই জন্য আঙুল দিয়ে আমি চটাচট করে ফেভিকল লাগিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে পুরোটা র্যাপ করে দেবো।
আশা করি তোমরা বুঝতেই পারছো কি করছি। এই দেখো, এই ছোট্ট কাপড়টা আমি এর মধ্যে র্যাপ করে দিলাম। এরপরে দেখো একটু অংশ খালি এখানে সাটিয়ে দেবো যাতে এটা একদম সুন্দর করে সেটে থাকে। আর পেছন থেকে একটু একটু কাপড় ছিল, ওটাও আমি ফেভিকল দিয়ে সাটিয়ে দিলাম। তো তোমাদের কাছে যেরকম থাকবে সেরকম কাপড় তোমরা ইউজ করতে পারো। আর এখানে আরেকটু আমার কাছে এরকম টাইপের কাপড় ছিল, ওটা আমি বললাম এর মধ্যে এটা দেখতে ভালো লাগবে, সেই জন্য এটা আমি কেটে নিচ্ছি। এর জায়গায় তোমরা লেসও ব্যবহার করতে পারো। তো এটাকেও আমি এইভাবে দেখো ফেভিকল দিয়ে সাটিয়ে দেবো। তো এটাও সম্পূর্ণটা সাটিয়ে দিয়েছি। তো দেখো এটা কীরকম হয়ে গেল। এরপরে আমি এখানে উল নিয়ে নিয়েছি। তো আমার কাছে এই কালারের উল ছিল, তো আমি এই উল দিয়েই কিন্তু এরকম ঝালর টাইপের বানিয়ে নেব। তো দেখো আমি এখানে এটা 20 বার ঘুরাচ্ছি, একদম কাউন্ট করে 20 বার ঘুরাচ্ছি, দিয়ে উপরটায় একটু ছেড়ে দিয়ে এখানে মানে উলটাকে ঘুরিয়ে এখানে গিট মেরে দেবো। মেরে দেওয়ার পরে তো দেখো এরপরে এখানে আমি ভালো করে এটা গিট মেরে দেবো যাতে এটা না খুলে যায়। এরপরে দেখো এটা গিট মেরে দেওয়ার পরে আমি কাঁচি দিয়ে এর নিচের ভাগটা এইভাবে কেটে দিচ্ছি। এরপরে আমার কি করতে হবে, এই যে ঝালরটা নিচে যে একটু ছোট বড় হয়ে গেছে সেইগুলোকে আমি এইভাবে ছেঁটে দেবো। তো একদম সুন্দর হয়ে গেল। এইভাবে বেশ অনেকগুলো পমপম কিন্তু আমি বানিয়ে নেব। তো দেখো এইভাবে আরোগুলো বানিয়ে নিচ্ছি, 5 থেকে 6টা বানালেই কিন্তু আমার হয়ে যাবে। তো এটা ডিফারেন্ট কালারের তোমরা বানাতে পারো। তো দেখো আমি বানিয়ে নিয়ে চলে এসেছি। এরপরে আমি কি করব, এই যে এই ডাব্বাটার মধ্যে আমি এখানে ছুঁচ সুতো দিয়ে লাগিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এটা গ্লুগান দিয়েও লাগাতে পারো, আমি ছুঁচ সুতো দিয়ে এই জন্য লাগাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর হয়ে বসে থাকবে। তো এইভাবে সম্পূর্ণটা লাগিয়ে দিলাম। এরপরে দেখো এই ডাব্বাটা ভেতরটা ভালো লাগছিল না, তো আমি বললাম এরপরে এটা কি করা যায়। এটা কিন্তু আমি মাল্টিপারপাস ইউজ করতে পারি। তো তোমাদেরকে বলি আগে কি করব। আবার সেই কাপড়ের টুকরোটা আনলাম, যে দেখলে এতটুকু বেঁচে ছিল, ওটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো আগে কিন্তু ভাবিনি আমি এটা দিয়ে কি করব। হঠাৎ মনে হলো যে এই ডাব্বাটা দেখতে ভালো লাগছে না, এটার একটা ঢাকনা হলে ভালোই হতো, কিন্তু কাপড় কিন্তু অনেকটা কম আছে। তো কি করব, যাই হোক যতটা পারলাম আমি এখান থেকে বার করবার চেষ্টা করলাম। তোমরা কিন্তু চেষ্টা করবে যে আমি নাপলাম তার থেকে যেন 3 থেকে 4 সেন্টিমিটার পর্যন্ত যেন কাপড়টা বড় হয়। আমার কাছে যতটা ছিল আমি ওটা দিয়ে শেয়ার করছি। এ দেখো দুটো কোনো রকমে কেটেছি, একটু টেরা ব্যাকা হয়ে গেছে। তো জাস্ট খালি এইভাবে দেখো, আমি তোমাদেরকে এই জন্য এগুলো শেয়ার করি যে অনেক ছোট কাপড়ের টুকরো দিয়েও তোমরা কিন্তু করতে পারো। আমি এটা একটু অংশ খোলা রেখে পুরোটা আমি সেলাই করে নিয়ে চলে এসেছিলাম। এরপরে দেখো আমি এটাকে খুলে দেখাই। এই দেখো এটা খুলে এর চারপাশ থেকে আমি আবার একটুখানি সেলাই করে নিয়েছি। এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে ঢাকনা বানা দেখিয়েছিলাম, ঠিক সেইভাবেই আমি করছি। এরপরে দেখো এখানটা থেকে যেখানটা আমি খোলা রেখেছিলাম ওখান দিয়ে আমি ইলাস্টিকটা ঢুকিয়ে দিচ্ছি।
ইলাস্টিকটা খুব সুন্দর করে বসতো, কিন্তু আমার কাপড় কম হওয়ার জন্য এখন কিন্তু আমার অসুবিধা হবে। তো যাই হোক, দেখো আমি চেষ্টা করছি আগে ইলাস্টিকটা এর মধ্যে ঢুকিয়ে দিই, আর এই রকম করে দেখো ইলাস্টিকটা এনে এখানে আমি জয়েন করে দেবো। তো এখানটায় দুটো সুতোটা দিয়ে সেলাই করে দিলাম। আর এই দেখো এই যে ডাব্বাটার যে নিচের অংশটা ছিল ওটা কিন্তু খালি ছিল, এই জন্য আমার আরেকটু ছোট্ট টুকরো কাপড়ে নিয়ে আমি এখানটা লাগিয়ে দিলাম। তো পুরো কভার হয়ে গেল। এরপরে ঢাকনাটা আমি তোমাদের সাথে লাগিয়ে দেখাবো। তো ঢাকনাটা কিন্তু অনেক সুন্দর হতো, কিন্তু জায়গা কম থাকার কারণে আমি কোনো রকমে এরকম করেই ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। তো দেখো আশা করি এই রকমের বক্স তোমরা মাল্টিপারপাস ইউজের জন্য তৈরি করতে পারো, কেউ বুঝতেও পারবে না যে এটার ভেতরে কি আছে, কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর হবে। তো দেখো কীরকম লাগছে তোমাদেরকে আমাকে জানাতে ভুলো না। আর এরপরে দেখো আমি এটাকে এইভাবে অ্যারেঞ্জ করে নিচ্ছি। তো এটা আমি মাল্টিপারপাস তোমাদেরকে বললাম ইউজ করব। তো চলো দেখি এটা আমি কি ইউজে লাগাই। তো চলো আমি এখানে আমার টিভি ইউনিটের কাছে এসে গেছি। এরপরে তোমরা এটাকে কিভাবে ব্যবহার করতে পারো জানো তো, এর মধ্যে কোনো প্লান্টার কিন্তু এর মধ্যে রেখে দিতে পারো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে কোনো প্লান্টার রাখলে। দেখো অনেক সুন্দর লাগবে এখানে যদি কোনো প্লান্টার রাখো, বা আগেও যেটা বললাম যে তোমরা এটাকে বক্স হিসাবেও ব্যবহার করতে পারো। তো আজকে আমি তোমাদের সাথে এই দুটো আইডিয়া শেয়ার করলাম। কোন আইডিয়াটা তোমাদেরকে ভালো লাগলো জানাতে ভুলো না। আর যদি তোমাদেরকে আমার ভিডিও সত্যিই ভালো লাগে তাহলে একটা করে লাইক করে দিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন এসে থাকো তো ভিডিওর কোনো একটু অংশ ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আমি প্রতিদিন এই ধরনের ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসি, টিপস ট্রিক্স আইডিয়া নিয়ে। আর আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।